নমস্কার বন্ধুরা, Shampa special kitchen with village food চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, এখন তো শীতকাল, আর এই শীতকাল মানে অবহেলা, বিশেষ করে হাত পায়ের যত্নের প্রতি প্রচণ্ড অবহেলা। আমরা শরীরের অন্যান্য অঙ্গের যত্ন নিলেও হাত পায়ের যত্ন একদমই নিতে চাই না। বিশেষ করে আমরা গৃহিণীরা কী করি না, সারাদিন কাজকর্মের মধ্যে ব্যস্ত থাকি, আর যদিও বা একটু ফুরসত মেলে তখন আমরা কী করি, ঠান্ডার জন্য মনে হয় যেন ঠিক আছে পরে করে নেব। কিন্তু না বন্ধুরা, এই পরে করব পরে করব বলে ফেলে রাখলে হবে না। তাহলে কি হবে না, আমাদের পায়ের যত্ন আর নেওয়াই হবে না, আর সেক্ষেত্রে আমাদের পাটা একদমই ফেটে যাবে। আর একবার পা ফেটে গেলে কিন্তু সেই পাটাকে ভালো করে পরিচর্যা করে আগের মতো করতে কিন্তু অনেক সময় লেগে যায়। আর পার্লারে গিয়ে যদি আমরা পাটাকে ঠিক করতে চাই তাহলে অনেক সময়ও যেমন লাগে, আর সেই সঙ্গে অনেকগুলো টাকাও আমাদের খরচ করতে হয়। কিন্তু আমরা বাড়িতে থেকে যদি এই পা দুটোকে ভালো করে একটু যত্ন নিই তাহলে দেখা যাবে আমাদের পা কিন্তু থাকবে সুন্দর কোমল আর চকচকে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেওয়া যাক। এখানে আমি কয়েকটা পেঁয়াজ নিয়েছি, সব পেঁয়াজ আমার লাগবে না, আমি জাস্ট দেখানোর জন্য একটু বেশি করে নিয়েছি। আর এই পেঁয়াজ তো আমাদের প্রত্যেকেরই বাড়িতে রয়েছে, তাই এই পেঁয়াজ আমি এখানে একটা কেটে নিচ্ছি। আমার ঠিক যতটুকু লাগবে আমি ততটুকুই নেব। আমি এখানে দুটো পেঁয়াজ ভালো করে খোসা ছাড়িয়ে নিয়ে নিচ্ছি। বন্ধুরা, পেঁয়াজে তো প্রচুর পরিমাণে সালফার রয়েছে, যেটা আমাদের স্কিনের জন্য কিন্তু ভীষণ উপকারী। আর যাদের প্রচুর পরিমাণে হেয়ার ফল হয় তারা কিন্তু এই পেঁয়াজের রস স্ক্যাল্পে কিন্তু ভালো করে লাগিয়ে নিতে পারেন। মাথার স্ক্যাল্পে লাগানোর ফলে কি হবে না, চুলের গোড়া মজবুত হবে আর চুল হবে ঝলমলে আর উজ্জ্বল। তাই বন্ধুরা, এই পেঁয়াজের কিন্তু বহু গুণ রয়েছে। আমি এখানে দুটি পেঁয়াজ ছাড়িয়ে নিচ্ছি, তবে সব পেঁয়াজ আমি নেব না। এখানে আমি একটা গ্রেটারের সাহায্যে ভালো করে গ্রেট করে নেব। বন্ধুরা, এখানে আমার পেঁয়াজের রসটার প্রয়োজন, পেঁয়াজ না হলেও চলবে, পেঁয়াজের রসটাই নেব আমি। একটা ছোট্ট গ্রেটার নিয়েছি, আর এই গ্রেটারের সাহায্যে আমি পেঁয়াজটা গ্রেট করে নিচ্ছি। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবেন। আর যে সকল বন্ধুরা আমার এই চ্যানেলে নতুন তাদেরকে আমার বিশেষ অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, আমার পেঁয়াজটা গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই পেঁয়াজের রসটা বের করে নেব। এখানে আমি নিয়ে নেব একটা স্ট্রেনার, আর এই স্ট্রেনারের সাহায্যে আমি এখন পেঁয়াজের রসটা বের করে নিচ্ছি। হাতের সাহায্যে আমি একটু ভালো করে চেপে চেপে রসটা বের করে নেব, কারণ প্রথমেই বলেছি পেঁয়াজের রসটাই আমার প্রয়োজন। পেঁয়াজের রসটা দিয়েই আমি একটা প্যাক বানাবো। বন্ধুরা, রসটা আমি নিয়ে নিয়েছি। এবার এই পেঁয়াজের রসের মধ্যে আমি সামান্য লবণ দিয়ে দিচ্ছি। এই লবণ কিন্তু আমাদের স্কিনের যে নোংরা থাকে সেটা পরিষ্কার করতে সাহায্য করে। এবার আমি দিয়ে দিলাম বেকিং সোডা। বন্ধুরা, বেকিং সোডা তো যে কোনো ময়লা নোংরা দূর করতে সাহায্য করে, আমরা কম বেশি তো জানি।
আর নেব লেবু। এই লেবুতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যেটা আমাদের স্কিনের জন্য ভীষণ উপকারী। সেই সঙ্গে স্কিনের যে সমস্ত ডার্ক সার্কেল রয়েছে সেগুলো কিন্তু পরিষ্কার করতে লেবু ভীষণভাবে সাহায্য করে। এবার এই সমস্ত উপকরণের মধ্যে আমি নিয়ে নেব কলগেট। যে কলগেট দিয়ে আমরা প্রতিদিন সকালে ব্রাশ করি সেই কলগেটই আমি এখানে ইউজ করছি। অল্প একটু নিয়ে নেব। বন্ধুরা, এই কলগেটের মধ্যে এমন কিছু উপাদান রয়েছে যেগুলো আমাদের স্কিনের জন্য কিন্তু ভীষণ উপকারী। কলগেটটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি সমস্ত উপকরণের সাথে। একটু নেড়ে চেড়ে নিলেই কলগেটটা মিশে যাবে, তাই আমি চামচের সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দেব হলুদ গুঁড়ো। বন্ধুরা, এই আমি এখানে কস্তুরি হলুদ ব্যবহার করেছি, 1 চামচ মতো আমি হলুদ গুঁড়ো নিয়ে নিলাম। এবার হলুদ গুঁড়োটাও আমি সমস্ত উপকরণের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে একদমই গোটা গোটা হয়ে যেন না থাকে। আমি এখানে কস্তুরি হলুদ ব্যবহার করেছি। বন্ধুরা, আপনাদের কাছে যদি এই হলুদ না থাকে তাহলে আপনারা অবশ্যই রান্নার জন্য যে হলুদ গুঁড়ো ব্যবহার করেন সেই হলুদ গুঁড়ো নিয়ে নিতে পারেন। এই হলুদ গুঁড়োর মধ্যে এমন কিছু অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস রয়েছে যেগুলো আমাদের স্কিনের ফাটাফুটিকে দূর করতে ভীষণভাবে সাহায্য করে। তাই বন্ধুরা, এই হলুদ গুঁড়োটাকে কোনো রকমভাবে স্কিপ করা যাবে না। হলুদ গুঁড়োটা আপনারা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। পরিষ্কার করার আগে আমি পাটা দেখাচ্ছি কেমন ছিল। এখন আমি পাটা ভালো করে পরিষ্কার করে এসেছি। এই পরিষ্কার পায়ের মধ্যে আমি এই প্যাকটা লাগাবো। যে প্যাকটা আমি বানিয়ে রেখেছিলাম সেই প্যাকটা আমি এখানে ইউজ করব। বন্ধুরা, অবশ্যই পরিষ্কার পায়ের মধ্যে লাগাবেন, কারণ পায়ের মধ্যে নোংরা লেগে থাকলে কিন্তু একদমই হবে না। আমার পাটা ভালো করে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এবার আমি ভালো করে পায়ের মধ্যে প্যাকটা লাগিয়ে নিচ্ছি। এই প্যাকটা অবশ্যই আপনারা সপ্তাহে দুদিন ব্যবহার করবেন, তাহলে দেখবেন আপনাদের পা একদম নরম আর কোমল থাকবে, কোনো রকম পা ফাটাফুটির কোনো ব্যাপারই থাকবে না। কিন্তু বন্ধুরা, যদি আপনারা অবহেলা করেন, ঠান্ডা ঠান্ডা ভেবে যে ঠান্ডার সময় করব না, এইভাবে যদি অবহেলা করেন তাহলে পাটা কিন্তু কন্টিনিউ ফাটতে ফাটতে একেবারে বেশি ফেটে যাবে। তাই আপনারা এই সপ্তাহে দুদিন এই টিপসটা ইউজ করতে পারেন। প্যাকটা আমার লাগিয়ে নেওয়া হয়ে গেছে। আমি 15 মিনিট ওয়েট করব শুকনো হওয়ার জন্য। আমার পাটা কিন্তু শুকনো হয়ে গেছে। আমি এবার পাটা ধুয়ে এক্ষুনি আসছি। পা আমার পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই পায়ের মধ্যে আমি দুটি উপকরণ মিশিয়ে ভালো করে লাগিয়ে নেব। বন্ধুরা, পা পরিষ্কারের অনেক ভিডিও আমার এই চ্যানেলে রয়েছে, সেটা আপনারা দেখে নিতে পারেন। এখানে আমি নিয়েছি গ্লিসারিন। এই গ্লিসারিন আমি কয়েক ফোঁটা বাটির মধ্যে নিয়ে নেব। কয়েক ফোঁটা গ্লিসারিন নিয়ে নিলাম। এবার আমি এখানে ইউজ করব ভেসলিন। বন্ধুরা, এই ভেসলিন তো আমাদের প্রত্যেকেরই বাড়িতে কম বেশি রয়েছে, কারণ এই ছোট্ট ডিব্বাটার দাম কিন্তু খুব বেশি নয়। এই ভেসলিন আমি এখানে খানিকটা নিয়ে নিচ্ছি। এই ভেসলিন আর গ্লিসারিনটা আমি একসাথে ভালো করে মিশিয়ে নেব।
একটা ছোট্ট চামচের সাহায্যে আমি ভেজলিন আর গ্লিসারিনটা ভালো করে মিশিয়ে নিচ্ছি, যাতে দুটি উপকরণ ভালো করে মিশে যায়। এবার এই মিশ্রণটা নিয়ে আমি ভালো করে পরিষ্কার পায়ের মধ্যে লাগিয়ে নেব। আবারও বলছি বন্ধুরা, আমি কিন্তু প্যাকটা লাগিয়েছিলাম, প্যাকটা লাগিয়ে পরিষ্কার করে নেওয়ার পর আমি এই দুটি উপকরণ মিশিয়ে ভালো করে লাগিয়ে নেব। এর ফলে কি হবে না, আমাদের পা একদম নরম থাকবে। আর অবশ্যই এই প্রসেসটা আপনারা রাত্রিবেলা করবেন, কারণ রাত্রিবেলা যেহেতু আমাদের পাটা রেস্টে থাকে, তাই বাইরের ধুলো ময়লা লাগার কোনো চান্সই থাকে না। আর সকালবেলা উঠে যখন আপনারা আপনাদের পাটা দেখবেন, তখন কিন্তু আপনাদের মন একদমই ভালো হয়ে যাবে। আর দেখবেন পায়ের মধ্যে যে ফাটাফুটিগুলো ছিল সেগুলো কিন্তু আর নেই। অবশ্যই হাতের সাহায্যে গোল গোল করে আপনারা এই ক্রিমটা ইউজ করবেন। আমি দুটি পায়ের মধ্যে ভালো করে লাগিয়ে নিচ্ছি। পাটা আমার আগে কীরকম ছিল আর এখন কীরকম হয়েছে আমি তো দেখাচ্ছি। বন্ধুরা, অবশ্যই সপ্তাহে দুদিন আপনারা এই প্রসেসটা ইউজ করবেন, তাহলে দেখবেন আপনাদের পা একদম পরিষ্কার থাকবে, কোনো রকম ফেটে যাওয়ার কোনো চান্স থাকবে না। এখানে আমি বলে রাখি বন্ধুরা, আপনারা এই সেম প্রসেসটা কিন্তু হাতের ক্ষেত্রেও ইউজ করতে পারেন, কারণ আমরা গৃহিণীরা হাতের তো যত্ন একদমই নিই না, তাই পায়ের সঙ্গে সঙ্গে আমরা কিন্তু দুটো হাতেরও যত্ন এই সেমভাবে নিতে পারি। তাই হাতটাও পরিষ্কার করে যদি আমরা এই প্যাকটা লাগিয়ে নিই, আর প্যাকটা লাগানোর পর যদি আমরা এই গ্লিসারিন আর ভেসলিন মিশ্রিত ক্রিমটা লাগিয়ে নিই, তাহলে দেখা যাবে আমাদের হাতও কিন্তু একদম পরিষ্কার থাকবে, হাতের মধ্যে কোনো রকম খসখসে ভাব আসবে না। অনেক সময় দেখা যায় হাতটা মুঠো করতে গেলে কিন্তু শক্ত বলে মনে হয়, এই শক্ত ভাবটাও কিন্তু থাকবে না। তাই আমরা পায়ের সাথে সাথে হাতেরও যত্ন খুব সহজেই নিয়ে নিতে পারি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।